অনেকেরই সানস্ক্রিন ব্যবহার করার পরে সানস্ক্রিন oxidize হয়ে মুখ কালো হয়ে যায়। অনেকেই এই অক্সিডাইজের ভয়ে সঠিক পরিমাণ সানস্ক্রিন ব্যবহার করেন না এবং সানস্ক্রিন বারবার রিঅ্যাপ্লাই করতে চান না। এর ফলে কিন্তু আপনারা ঠিকমতো প্রোটেকশনও পান না এবং স্কিন ড্যামেজ হয়ে যায়, সানবার্ন দেখা যায়। তাই আজ আমি আলোচনা করব সানস্ক্রিন কেন oxidize হয়ে যায়, এর কারণ কি এবং কিভাবে আমরা এই অক্সিডাইজটাকে কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারবো। Hello everyone, this is Sayantika. Welcome back to my YouTube channel and my Facebook page. আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি বলে নিতে চাই, আমি আমার ইউটিউব চ্যানেলে স্কিন এবং হেয়ার নিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট কন্টেন্ট তৈরি করে থাকি। আপনারা যদি এগুলো দেখতে আগ্রহ হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিওটি, তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সানস্ক্রিন কেন oxidize হয়ে যায়। প্রত্যেকটি মানুষের ত্বক আলাদা। অনেক সময় ত্বকের ধরন এক হলেও তাদের সিবাম গ্ল্যান্ড, ত্বকের যে ভারসাম্য বজায় রাখার ক্ষমতা বা স্কিন ব্যারিয়ার ড্যামেজ থাকে অনেকের, এগুলো কিন্তু সবার সমান হয়ে থাকে না। এবং যাদের স্কিন অতিরিক্ত অয়েলি এবং বেশি অয়েল প্রডিউস করে তাদের কিন্তু এই সমস্যাটা বেশি ফেস করতে দেখা যায়। এইসব স্কিনে যখন সানস্ক্রিন ব্যবহার করা হয় তখন সেটা সূর্যের আলো অথবা বাতাসের সংস্পর্শে এসে সানস্ক্রিন এবং এই উপাদানগুলোর মধ্যে এক ধরনের সংঘর্ষ সৃষ্টি হয়, যার ফলে সানস্ক্রিন oxidize হয়ে যায় এবং আমাদের ফেসটা কালো দেখায়, ডাল দেখায় স্কিন টোন থেকে। এখন আমি বলবো oxidize কিভাবে প্রতিরোধ করা যায়। oxidize রোধ করতে হলে আমাদেরকে ত্বকের পিএইচ ব্যালেন্সের লেভেলটাকে ভারসাম্য বজায় রাখতে হবে এবং ত্বকের সাথে মানানসই প্রোডাক্ট ব্যবহার করতে হবে। ধরেন আপনার স্কিন অয়েলি, আপনি ময়শ্চারাইজিং সানস্ক্রিন ব্যবহার করলেন, এতে কিন্তু নর্মালি আপনার স্কিন oxidize হয়ে এই সানস্ক্রিন ব্যবহার করার পরে কালো হয়ে যাবে। আপনাকে যদি অয়েলি স্কিন হয়, আপনাকে বুঝতে হবে আপনার কোন প্রোডাক্টটা ব্যবহার করতে হবে। অয়েলি স্কিনে অবশ্যই আপনাদেরকে অয়েল ফ্রি ম্যাট ফিনিশ দেয় এরকম সানস্ক্রিন ব্যবহার করতে হবে এবং সানস্ক্রিন ব্যবহার করার পরে তা কম্প্যাক্ট পাউডার দিয়ে সেট করে নিতে হবে। আপনারা সানস্ক্রিন কিভাবে রিঅ্যাপ্লাই করবেন এখন আমি সেটা বলবো। আপনারা যখন সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করবেন তার আগে মুখটা পানি দিয়ে ধুয়ে নেবেন, তারপরে আপনারা টিস্যু পেপার দিয়ে মুখটা মুছে তারপরে সঠিক পরিমাণ সানস্ক্রিন ব্যবহার করবেন। এতে করে কিন্তু oxidize হওয়ার চান্স কিন্তু অনেক অংশে কমে যায়। আশা করি এই টিপসগুলো ফলো করলে আপনাদের সানস্ক্রিন oxidize অনেকটা অংশে কমে যাবে এবং আপনাদের সানস্ক্রিন ব্যবহার করতে আর কোনো প্রবলেম হবে না। সানস্ক্রিন oxidize হওয়া কিন্তু খুবই সাধারণ বিষয়, আপনারা এটাকে ঘাবড়াবেন না এবং সঠিক পরিমাণে সবসময় সানস্ক্রিন ব্যবহার করবেন। আর সানস্ক্রিনে oxidize হয়ে যাওয়ার পেছনে কিন্তু অনেক সময় হরমোনাল কারণও হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা ডাক্তার দেখাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও চান তা আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি পরবর্তী সেই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.